আমরা এখন থাইল্যান্ডের রাজা রানী হয়ে গেলাম।
Welcome to Pattaya.
Welcome to Pattaya.
আমি এখন আছি থাইল্যান্ডের পাতায়ার ফ্লোটিং মার্কেটে। বসে বসে জুস খেতে আর ফ্লোটিং মার্কেট ঘুরতে আমার এত ভালো লাগতেছে। ও মাই গড।
বাঘের খাঁচা থেকে বের হয়ে পাতায়া ফ্লোটিং মার্কেটে। এই ফ্লোটিং মার্কেটটা টাইগার জু থেকে সামনে একটু এক মিনিট দূরত্ব, রাস্তার এই পাশ আর এই পাশ। সো আমরা চলে আসছি ফ্লোটিং মার্কেটে। আমরা দুজনেই এখানে টিকিট নিয়ে নিলাম। এখানে পার পার্সন টিকিটের অনেকগুলো সিস্টেম রয়েছে। সিস্টেমগুলো হলো আপনার যদি এন্ট্রেন্স করেন তাহলে দুইশো টাকা, দুইশো বাত। আর যদি আপনার এর সাথে স্ন্যাক্স বা বোট রাইড অ্যাড করেন তাহলে কিছু কিছু টাকা বাড়বে। তো আমরা সব মিলিয়ে নিয়েছি বারোশো টাকা, বারোশো থাই বাতের যে প্যাকেজটা ওইটা পার পার্সন বারোশো থাই বাত, দুইজনের চব্বিশশো টাকা। আমরা এখন থাইল্যান্ডের রাজা রানী হয়ে গেলাম, ট্রেডিশনাল ড্রেস পরে।
এখন আমরা floating market ticket no need.
O
Yeah, yeah. I I give you her piece.
Oh okay, Oh okay.
No, no. You walk inside.
থাইল্যান্ডের রানী চলে যাচ্ছে।
Oh <laughs> okay, I am so happy because এই ড্রেসটা পরে আমার অনেক ভালো লাগতেছে, কারণ হচ্ছে গিয়ে নিজেকে মনে হচ্ছে আসলেই থাইল্যান্ডের রানী।
This is the floating market. Oh, thank you.
আচ্ছা, আমাদের টিকিটের সাথে এটা আমাদের কমপ্লিমেন্টারি ছিল, যেটা হচ্ছে আমাদেরকে একটা juice and watermelon ice cream দিয়ে গেল। সো হচ্ছে গিয়ে আমরা এটাতে যাব,
আমি এটাকে বিস্কিট বিস্কিট ভাবছিলাম।
আমরা যাবো এটাতে, বাট আমাদেরটা মনে হয় একটু পরে আসবে।
তাই তো বসে আছি, এ হার তোমায় পরাই যদি তবে আমি বাঁচি।
হ্যালো, আমরা এখন ফ্লোটিং মার্কেটে।
নৌকায় উঠলাম মাত্র, আর এই টাইমটাতে এই রোদের টাইম, দুপুর প্রায় কয়টা বাজে এখন?
আমি জানি না, মনে হয় দুইটা দুইটা তিনটা হবে।
তিনটা, মনে হয় তিনটা হবে। এই টাইমটাতে নৌকাতে ঘুরে ঘুরে রোদ লাগছে যদিও বা, তারপরেও ফ্লোটিং মার্কেটটা এনজয় করছি খুব সুন্দরভাবে। দেখো এই পাশটা খুবই সুন্দর।
খুবই colourful. Wow!
This is so amazing.
We are Thailand, but we cannot forget about Japan. <laughs> Ooh, ooh.
তুমি কোথায় এখন?
আমি এখন আছি থাইল্যান্ডের পাতায়ার ফ্লোটিং মার্কেটে। ওয়াও, এটা আমার অনেক আগে থেকে ইচ্ছে ছিল।
কেমন লাগছে?
অনেক বেশি ভালো লাগছে আমার।
তুমি তো থাইল্যান্ডের রানী হয়ে গেলা।
ইয়েস, আমি থাইল্যান্ডের ড্রেস পরেছি, আমি থাইল্যান্ডের গহনা পরেছি। ইয়ে,
জোস,
কেমন লাগতেছে তোমার? তুমি বলো।
অসাধারণ এক অনুভূতি আসলে। মানে this the first time floating market in boat. মানে অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। আরো পরছি একদম থাইল্যান্ডের রাজা রানীদের মতো ড্রেস,
তুমিও তো থাইল্যান্ডের রাজা হয়ে গেলা, right?
ভালো লাগতেছে।
Yes, and this is the other boat. Hi. সবাই অ্যাকচুয়ালি আসলে খুব এক্সাইটেড, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এটা অন্যরকম একটা এক্সপেরিয়েন্স।
ইয়া, বসে বসে জুস খেতে আর ফ্লোটিং মার্কেট ঘুরতে আমার এত ভালো লাগতেছে। ও মাই গড, আমার সিরিয়াসলি অনেক ভালো লাগতেছে। ট্যুর আজকেই সার্থক। ওই যে এখানে ফ্লোটিং টাইমটা দেখাচ্ছে, আমার অনেক ভালো লাগছে। Bye bye.
Finally আমরা ফ্লোটিং শেষ।
মার্কেট ঘুরে শেষ। Bye bye, bye bye.
Finally আমরা এখান থেকেও দুইটা এরকম কার্ড পেলাম, ওরা ছবি তুলে আমাদেরকে প্রিন্ট করে দিয়েছে দুইটা। কেমন লাগছে দুইটা?
Oh my God, that's really awesome.
হ্যাঁ, দুইটা ছবি খুব ভালো লাগছে।
<laughs> I got it. <laughs> Yes.
এই বোট রাইড শেষ করে সবকিছু করে আমরা টায়ার্ড, আর সেজন্য এখন আমরা বের হলাম।
My God, এখান থেকে তো আরো বেশি দেখাচ্ছে, কিন্তু আমি বলবো যে
আহ এখন আমরা হোটেলের উদ্দেশ্যেই চলে যাব, কারণ আমরা এতটাই টায়ার্ড যে আর ঘোরাঘুরি করার মতো এনার্জি নাই।
ওই সাইডটা।
সো আজকের জন্য ঘোরাঘুরি এখানেই সমাপ্ত। Bye bye.